আজ আমার সাথে ছিল আমার অনেক অনেক ফ্রেন্ড, যারা ফুল এইচএসসি আমাদের সঙ্গে কাটিয়েছে। এই দিনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, যখন আমরা সবাই মিলে ক্লাসে থাকতাম, মজা করতাম। এটা আমার ফ্রেন্ড ইতাশা, যে সবসময় আমার সঙ্গে থাকে, তোমরা দেখতেই পারো প্রায় ভিডিওতে। আর আসলে ইতাশা না থাকলে সেই জায়গায় আমি সচরাচর যাইতেও চাই না, কারণ ইতাশা যে ভণ্ড ভাই, সব জায়গায় একদম। আর মেইন কথা হচ্ছে আমি বাস খাইলে ওকে নিয়েই বাস খাবো। আমাদের সবার একটা শ্যুট ছিল এখানে ছোট করে, সেটার এই ভিডিওর জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। এরপরে দেখা হচ্ছিল যে বিরিয়ানি আনছিল, এটা ঠিক আছে কিনা সেইটাই। তারপরে আমরা সবাই শ্যুট করতেছিলাম এখানে। আর আমি আর ইতাশা জানোই যে এখানে যাই সেখানে এরকম। আমরা এখানে লাস্ট ডে একটা ভিডিও ক্লিপ নিতে চাইছিলাম, বাট ও যেভাবে ঘোরাচ্ছিল ভাই, এটা আমার সারা জীবন মনে থাকবে, আমার মাথায় ঘুরে গেছিল। তারপরে এখন আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুলবো, সেগুলাই আর কি। তোমরা যদি আমার ফ্রেন্ডকে চিনতা তাহলে তোমাদের অনেক খারাপ লাগতো, কারণ ওর একটু মেন্টালি প্রবলেম আছে, এই জন্য ওকে আসলে আমরা সাধারণত কিছু বলি না। ও অনেকই মেন্টালি কাজকাম করে, তারপরেও কিছু বলি না আর কি। যাই হোক, মেন্টালদের একটু দেখাশোনা করা আমাদেরই দায়িত্ব, যেহেতু আমরা ভালো মানুষ এই জন্য। তারপর এখানে লেখালেখির পালা, তাই ফ্রেন্ড আমাদের সবাইকে মার্কার দিয়ে দিল, যেখানে সবাই লিখতেছিল। আর ইতাশা ফার্স্ট আমার টি শার্টে লিখে দিছিল। ও বলতেছিল দোস্ত আগে তোরটাই আমিই লিখবো, এই জন্য ও ফার্স্ট আমারটাই লিখলো, তারপরে আমি ইতাশাটা লিখেছিলাম। আর এখানে সবাই এখন সবার টি শার্টে লেখালেখি করতেছিল। এইখানে হচ্ছে আমাদের যে ফ্রেন্ড, একদম মেয়েদের মধ্যে দেখতেই পারতেছো সবাই ওকেই নিয়ে টানাটানি করতেছিল যে ওর টি শার্টে লিখবে। ওকে ধরতে গেলে আমাদের গ্রুপের লিডার বলা চলে, কারণ নেতা নেতা ভাব। ফাইনালি সবাই আমরা আমাদের টি শার্টে লেখালেখি করতেছিলাম, আমরা আমার ফ্রেন্ডে লিখে দিচ্ছিলাম, আমার কেকটা আমার ফ্রেন্ড লিখে দিচ্ছিল, মানে সব ফ্রেন্ডরা এরকম করতেছিলাম। এরপরে হয়েছিল আমাদের কালার ইভেন্ট, যেটার ভিডিও আমার কাছে আসলে তেমন একটা নাই। আর লেখার পরে আমাদের আর একটা ড্রোন শ্যুট ছিল, ওইটা কমপ্লিট করলাম। তারপরে আমাদের যে ফটোশ্যুট ছিল সেটাও কমপ্লিট করলাম সবাই মিলে। আর আমাদের লাস্টের এই স্মৃতিগুলো একদম মনেই থাকবে আমাদের সবার জন্য, অনেক স্পেশাল ছিল। এরা আমাদের 2 বছর ফ্রেন্ড হইলেও এরা অনেক ভালো ছিল, আমাদের সবসময় সঙ্গ দিয়েছে আমাদের কলেজ লাইফে, যাদের সঙ্গে সবসময় একসঙ্গে থাকতাম। আর সামনে আমাদের এক্সাম এইচএসসি, এই জন্য সবাই ব্যস্ত থাকবে, তেমন কন্ট্যাক্টও আমাদের হবে না। আর আমার যে ফ্রেন্ডরা, ওরা তো 24 ঘন্টা পড়ে, আমি জানি, কিন্তু বলে না। আমরা কিন্তু এইসব ফ্রেন্ডরা একই জায়গায় না, এক একজন এক এক জায়গা থেকে আসছে, অনেক দূর দূর থেকে আসছে, তারপরে আমাদের ফ্রেন্ডশিপ অনেক ভালো। এরকম লেখালেখি, কালার ইভেন্ট সব কিছুর মাঝেই শেষ হয়ে গেল এটা। তারপরে হচ্ছে আমরা কেক কাটছিলাম, যেটার ভিডিও সম্পূর্ণ আমার কাছে নাই, জাস্ট এইটুকুই আছে। সো গাইজ, আজকের ভ্লগটা ছিল এই পর্যন্ত, শর্ট একটা ভ্লগ ছিল। Thanks for watching, Allah Hafiz.